আসসালামু আলাইকুম। আজ আসলাম জামিয়া ফয়জুর রহমান বড় মসজিদ মাদ্রাসায়। এটি হিফজখানা পূর্ব থেকেই ছিল। 2003 সালে এটিকে বড় মসজিদের সানি ইমাম আব্দুল হক সাহেব জামিয়া ফয়জুর রহমান নামে দাওরায়ে হাদিস পর্যন্ত খুলেন। কে এই হজরত মাওলানা ফয়জুর রহমান সাহেব? ময়মনসিংহ জেলার অন্তর্গত ফুলপুর থানার রূপসী ইউনিয়নের গুমগাঁও নামক গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে 1894 সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলভী সৈয়দ মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব। তিনি প্রাথমিক শিক্ষা বালিয়া ফুফুর বাড়িতে সমাপ্ত করেন। সেখানে পাশাপাশি আরবি, উর্দু, ফার্সির প্রাথমিক কিতাবসমূহ মাওলানা খলিলুর রহমান নোয়াখালী হুজুরের নিকট পড়ার সুযোগ লাভ করেন। অতঃপর ফুলপুর হাই স্কুলে ভর্তি হন। যখন তিনি নবম শ্রেণী পাশ করেন তখন মাদ্রাসায় পড়বে বলে আসামে নগাঁও পালিয়ে যায়। তারপর কিছুদিন পরে তার পিতা মাদ্রাসা পড়ানোর প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসেন। অতঃপর ধর্মীয় শিক্ষার প্রতি আগ্রহ দেখে তার দাদা মাওলানা আব্দুল হামিদ সাহেব কিছুদিন তাকে ধর্মীয় শিক্ষাদান করেন। অতঃপর তার দাদা স্বীয় উস্তাদ হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কাছে পাঠিয়ে দেন। সেখানে 3 বছর মাওলানা গোলাম মোহাম্মদ সাহেবের কাছে মিজান থেকে শরহে বেকায়া পর্যন্ত পড়েন। অতঃপর তার দাদা উচ্চশিক্ষার জন্য দারুল উলুম দেওবন্দ যাওয়ার নির্দেশ দেন। তারপর থানভী রহমতুল্লাহ কাছে অনুমতি চাইলে তিনি মুজাহিরুল উলুম সাহারানপুরে পাঠিয়ে দেন। সেখানে দাওরায়ে হাদিস পর্যন্ত সমাপ্ত করেন। সেখানে দাওরায়ে হাদিস সমাপ্ত করেন। শিক্ষা জীবন শেষ করে বাড়িতে এসে প্রতিবেশী চাচা মাওলানা মতিউর রহমান এর সাথে পরামর্শ করে 1935 সালে জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম বালিয়া মাদ্রাসা এর ভিত্তি স্থাপন করেন। কয়েক বছর পর আকুয়া মরলবাড়ি মাদ্রাসায় মসজিদে ইমামতির দায়িত্ব গ্রহণ করেন।
এর মধ্যে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র অবস্থিত বড় মসজিদ এর পেশ ইমামের প্রয়োজন হলে সেখানে যোগদান করেন। এখানেই তিনি জীবনের বাকি অংশ অতিবাহিত করেন। তার রাজনৈতিক জীবন শুরু হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। আর সেই স্বাধীনতা সংগ্রামে যে সকল আলেম অংশগ্রহণ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, তাদের মধ্যে তিনি অন্যতম। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচনে তিনি ফুলপুর হালুয়াঘাট আসনে এমপি নির্বাচিত হন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের নেজামে ইসলাম পার্টির সহসভাপতি ছিলেন। পরবর্তীতে খেলাফত আন্দোলনের তিনি আধ্যাত্মিক সাধনা করেন হজরত মাওলানা আশরাফ আলী থানভী সহবতে থেকে। তিনি তার বিশিষ্ট মুরিদ ছিলেন। অতঃপর মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব তাকে 1967 সালে খেলাফত প্রদান করেন এবং পরবর্তীতে হাফিজি হুজুরও তাকে খেলাফত প্রদান করেন। 1997 ইং 24শে মে শনিবার ইন্তেকাল করেন। বড় মসজিদের পাশে কালীবাড়ি গোরস্থানে তার মায়ের পাশে কবর দেয়া হয়। এই সেই মনীষীর সাধারণ কবর দেখেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।